Justice for Pradeep Kar নাকি রাজনৈতিক ঢাল? আজকে পশ্চিমবাংলার বুকে একটাই স্লোগান, Justice for Pradeep Kar. কিন্তু তার আগে একটা সোজা প্রশ্ন, এই নৈতিকতার ঢাল বা ঢেউটা সেই দিন কোথায় ছিল যেদিন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের আপামর সাধারণ মানুষই জাস্টিস চেয়ে রাস্তায় নামছিল যে justice for R G Kar, justice for Mampi, Joba, Dolly, Pramila? কোথায় ছিল সেই দিন এই আবেগ? কোথায় ছিল এই সেই তীব্র আগুন? কোথায় ছিল সেই মানবতা? আজ আপামর জনসাধারণ পশ্চিমবঙ্গের মানুষ জানতে চাইছে, আজকে যারা এই প্রদীপ করের বিচার মিছিলে হাঁটছেন তাদের এই বিচার চাওয়া নাকি এটা রাজনৈতিক ঢাল? আপামর জনসাধারণ পশ্চিমবঙ্গের মানুষ জানতে চায়, দুই হাজার দুই সালের ভোটার লিস্টে প্রদীপ করের নাম থাকা সত্ত্বেও তার মৃত্যুটা কি SIR ভিত্তি নির্ধারিত, নাকি তার মৃত্যুটা তার পারিবারিক এবং প্রতিবেশীর বা তার মানসিক চাপের কারণে? মানুষ জানতে চায় যে মানুষটার চারটা আঙ্গুলের ছিল না, তার হাত দিয়ে কি এই সুইসাইড নোট লেখা সম্ভব ছিল? সত্যি বা মিথ্যা সেইটা বলছি না, কিন্তু মানুষ প্রশ্ন করছে। তাহলে আজ যারা ব্যানার হাতে হাঁটছেন সেটা কি উদ্দেশ্য প্রণোদিত, নাকি মৃত্যু নিয়ে রাজনীতি হচ্ছে একটা সাধারণ মানুষকে নিয়ে? আর মৃত্যুই যদি রাজনীতি হয় তাহলে পরে Justice For RG Kar এর ডক্টর, উত্তরবঙ্গের মাম্পি, জবা, প্রমিলা, এদের কষ্ট কি কম ছিল? এদের বেলায় জাস্টিস কি কম জরুরি ছিল? তাহলে বেছে বেছে এই নির্ধারিত আন্দোলন কেন? ন্যায়টা যদি সবার জন্য হয় তাহলে পরে সমাজে বিচার কখনো নির্ধারিত হয় না। কারণ প্রশ্ন করা মানে বিরোধিতা নয়, প্রশ্ন করা মানে জবাবদিহিতা। আজই বাংলার মানুষ বলতে চাইছে, আজকে বাংলার মানুষ জানাতে চাইছে বিচার হবে, কিন্তু এই মৃত্যুর নামে বা আবেগ দিয়ে এই রাজনৈতিক বাণিজ্য আজ চলবে না।